রোজ রোজ কারোরই সেই একঘেয়ে সাদামাটা রান্না আর ভালো লাগে না। মাঝে মাঝে ইভিনিং টাইমে একটু স্ন্যাক্সেরও ইচ্ছা হয়, মনটা একটু ফ্রাই ফ্রাই করে, তাই না? চলুন আজকে তাহলে শিখে নেওয়া যাক ঘরে থাকা মাছ দিয়েই এরকম আরও ইজি, টেস্টি, কম অয়েলি রেসিপি পেতে এবং এর সাথে বিভিন্ন জায়গার ট্যুর গাইডেন্স এবং হ্যান্ডক্রাফটসের আরও আরও ভিডিও পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন।
ফিস কাটলেট। ফ্রিজে কয়েকটা ভাজা রুই মাছের পিস ছিল, আজকে তাই দিয়েই বানাবো ফিস কাটলেট। প্রথমেই ওই মাছের পিসগুলো নিয়ে ভালোভাবে কাটা বেছে নেব, নিয়ে সেই মাছটা একদম কুচো কুচি করে ফেলবো। প্রথমেই কড়ার মধ্যে অল্প তেল নিয়ে ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে এবার গোটা জিরে ফোড়ন দেবো। জিরে ভাজা হয়ে গেলে ওর মধ্যে কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা ভালোভাবে ভাজার জন্য একটু অল্প নুন দিয়ে দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেলে ওর মধ্যে রসুন বাটা, পেঁয়াজ ও রসুন ভালোভাবে ভাজা হয়ে গেলে ওর মধ্যে আদা বাটা এবং টমেটো কুচি দিয়ে ভালোভাবে ভাজবো এবং কষিয়ে নেব।
পেঁয়াজ, আদা, রসুন, টমেটোর যে ভাজাটা হয়ে গেলে এবার ওই ভাজার উপরেই চটকানো সেদ্ধ আলুর কিছুটা পরিমাণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার ওই আলুর উপরে নুন পরিমাণ মতো এবং এর সাথে একটু ছাতু অ্যাড করব। এবার ভালোভাবে ছাতুটা মাখানো হয়ে গেলে একসাথে যখন মিশে যাবে, এবার ওর মধ্যে টমেটো সস অ্যাড করতে হবে। টমেটো সস এতে একটা খুব সুন্দর ফ্লেভার আনে। এরপরে এর মধ্যে মাছ, যে মাছটা আমি ভালো করে কাঁটা বেছে ছাড়িয়ে রেখেছিলাম সেই মাছটা দিয়ে দেবো। দিয়ে মাছটা এবার ওই আলুর যে মিশ্রণটা ওর সাথে ভালোভাবে মিশে গেলে ওর মধ্যে খুব সামান্য জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো অ্যাড করতে হবে। আবার সেটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপরে প্রায় কমপ্লিট, ঠিক তখন নামানোর আগে অল্প গরম মশলা ছড়িয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার পুরটা নামিয়ে নেব। রেডি হয়ে গেল ফিস কাটলেটের মেন উপকরণটি।
পুর তৈরি হয়ে গেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এবার তার থেকে কিছুটা অংশ হাতের মধ্যে নিয়ে চেপটে নিয়ে একটা ওভাল শেপ দেব। দিয়ে আলাদা করে যতগুলো আমি করতে চাই ততগুলো বানিয়ে নেবো কাটলেটের শেপ করে। একটা বাটিতে ডিম ফেটিয়ে নিয়ে ওর মধ্যে নুন দিয়ে ভালোভাবে গুলে নেব। এবার অন্যদিকে ডাস্ট করে নিতে হবে।
টোস্ট বিস্কুট
এবার ওই ওভাল শেপ করে নিয়ে যে পুরটা আমি রেডি করে নিয়েছিলাম, সেই পুরটাকে আমি প্রথমেই বিস্কুটের যে ডাস্টের মধ্যে ভালো করে এপিট ওপিট মাখিয়ে নেব। একবার মাখানো হয়ে গেলে যে কোটিংটা হলে, এবার ওই কোটিং সমেত ওটাকে আমি ডিমের গোলায় ডুবিয়ে নেব। নিয়ে আবার আমি ওই ডাস্টের মধ্যে বিস্কুটগুলোর গুঁড়ো যে ডাস্টটা সেইটার মধ্যে ভালোভাবে নিয়ে এপিট ওপিট মাখিয়ে নেব। নেক্সট আবার ডিমের গোলায় ডুবিয়ে নিয়ে আবার ওটাকে বিস্কুটের কোটিং দেবো। এর ফলে কী হবে, কোটিংটা বেশ মোটা এবং কড়মড়ে হবে। কোটিং হয়ে গেলে এভাবে এটাকে রেডি করে নিলাম। নিয়ে এবার তেল গরম করে ডুবো তেলে ভালোভাবে ডিপ ফ্রাই করব। কাটলেটগুলো লাল করে ভেজে নিয়ে এবার ওটাকে তুলে নিয়ে গরম গরম সার্ভ করুন টমেটো সস ও স্যালাডের সাথে। রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন।